দেশের সবগুলো ক্যান্টেনমেন্টের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই সবগুলো আদালতের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নাই কোরআনের আইন অনুযায়ী আমার দেশের সব নিয়ম কারণ চলবে আমরা চাই কি চাই না এই কোরআনের আইনের বিরুদ্ধে যদি কোন আইন পাশ করা হয় আমরা ওই আইনের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক আমরা এই কোরআনের জন্য সব বাজি রাখতে রাজি আছি আমরা জীবন বাজি রাখতে রাজি আছি আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি যারা বলেন ঢেকিরা কোরআনের জন্য কে কে ময়দানে থাকতে রাজি আছেন হা তুচু করে আল্লাহরে দেখা আল্লাহ কোরআনের জন্য যে ভালোবাসা তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পতপত করে উড়েছে আমরা যারা ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভেতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পতপত করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব নবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী সাউদা বলে নবী আমি আপনার কুমারী বউ আয়সার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম কোন বর্ণনায় পায়েশ নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলা কেন আমি কি তরকারি রাঁধতে পারি না আনলা কেন রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েশ নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক কোন বিচার করে দেন দুই বউয়ের মধ্যে ঝগড়া আছে না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মায়েশাকে ডেকে পাঠালেন মা এসারে বললেন ও আয়েশা আসলে এমনটা করেছ নাকি মা এসে বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা কথা শুনে রায় দেয় নাই ঠিক কিনা দুইজনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস টিট যেমন করেছো তেমন খুশি বললে খুশি গুতা বললে গুতা এলা বললে ঠেলা আছে না নাই সাউদাকে যেমন তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়েশার গালে মাখো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সাউদাও বিশ্বনবী রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ছল নিয়ে মায়েশার গালের মধ্যে মেখে দিলেন মায়েশা কি আর করবেন হেসে দিলেন সৈয়দাতুনা সাওদাও হাসলেন ও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে এজন্য কোরআন দিয়ে যদি কোরআনের নিয়ম দিয়ে যদি বিশ্বনবীর শেখানো যদি বিচার হয় ওই বিচারের মধ্যে ইনসাফ থাকবে জুলুম থাকবে না ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা ফাঁস হয়ে যায় স্কাইপি ফাঁস হয়ে যায় অনেক ঝামেলা হয়ে যায় আসলে নাই এরপরে ও জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তৌফিক দাও সহি সমাজ দান করো পড়ে না আমি বিষ্ণুবি ইনসাফ করতেন বনু মখজুমি এক গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়লো কথা বলেন চুরিতে চুরি করলে নিয়ম কি লাউ চুরি করলে আম চুরি করলে কলা চুরি করলে হাত কাটা যাবে না এটা বড় চুরি সুহানাল্লাহ উমরে ফারুক বলেছেন দুর্ভিক্ষের বছরে কেউ যদি চুরি করে তার হাত কেটে দেয়া যাবে না কারণ এটা অভাবের চুরি এটা স্বভাবের চুরি না ঠিক কি না ঘরে খাবার নাই পেটে দানা পানি নাই লাউ চুরি করছে মুরগি চুরি করছে এই চোরের হাত কেটে দিও না কারণ সে ক্ষুধার্ত পেটে খাবার আছে গায়ে জামা আছে সমাজে সম্মান আছে তারপরে পুরো দেশটা খেয়ে ফেলতে চাই এরকম ডাকাত না নাই দেশের টাকা পাচার করে ব্ল্যাক মানি করে এরকম ডাকাত আছে না নাই ঘুষ খেতে খেতে পেটটা এরকম হাতির মতো মোটা করেছে এরকম ডাকাত আছে না নাই দেশের সবকিছু লুণ্ঠন করে এরকম আছে না নাই এই ডাকাতদের হাত কাটার মধ্য দিয়ে হাত কাটার প্রোগ্রাম শুরু করতে হবে এরকম একটা ডাকাতের হাত কেটে যদি দেশের গভর্নমেন্ট বাইতুল মোকারমে জুমান নামাজের সামনে লাইভ সম্প্রচার করে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ যদি দেখে আর কেউ চুরি করবে? চুরি করার আগে তিনবার লাথিবে ধরে কোন ঠিক কি না? বনু махজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো। ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে। এলাকায় সম্ভ্রান্ত কিছু ফ্যামিলি থাকে না? এরকম বড় ফ্যামিলির মেয়ে। সব সাহাবারা বলল, এখন যদি নবী হাত কেটে দেয় মদিনাতে তো মারা বাড়ি হবে। উসামা বিন যায়েদকে বললো উসামা তুমি বিশ্বনবীর সবচেয়ে প্রিয় পাত্র সব্য রসুল ইল্লাহ তুমি যাও বিশ্বনবীর বলো হাত যেন কেটে না দেয় ও সামা যে বলে না গো সব সাহাবারা বলেছে এই মেয়ের হাত কাটলে মদিনায় ঝামেলা হবে হাত কেটে দিয়েন না এই কথা শুনে বিশ্বনবীর চেহারাটারে লাল করে দিল কে বিশ্বনবী বললেন ওসামা কোথেকে এত বড় স্পর্ধা পেলি রে তুই ওসামা এই আইনটা তো আমি বানাই নাই আর ওসের উপর থেকে আইনটা নাজিল করেছে কে আস-সারিক ওয়াস-সারিকাত ফাকাতউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ ওয়াল্লাহু আযীযুন হাকীম সুবহানাল্লাহ পড়েন ইফ এনিওয়ান স্টিল সামথিং ভেরি প্রিশিয়াস ফ্রম দ্য সোসাইটি ফ্রম হাউস

জাস্টিস ইনসাফ শিখে নাও কেমন করে প্রতিষ্ঠা করেছে বিশ্বনবী চিৎকার করে বলেন ঠিক কিনা এগুলো হচ্ছে বিশ্বনবীর অভ্যাস আচরণ বিশ্বনবী ধীরস্থির ভাবে কথা বলতেন তারাহুরো করতেন না সাহাবারা বলতেন বিশ্বনবী যখন কথা বলতেন প্রতিটা শব্দ আলাদা করা যেত প্রতিটা অক্ষর আলাদা করা যেত আল্লাহু আকবার আবার জরুরি কোনো কথা যখন বিষ্ণুবি বলতেন ওইটাকে তিনবার বিশ্বনবী রিপিট করতেন কয়বার কারণ জরুরি কারণ কি যেন না ভুলে যায় ভুল যেন না হয় তিনবার বলতেন বিশ্বনবি একবার তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন তাকুয়া হা হুনা হা হুনা হা হুনা তাকোয়া এইখানে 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 কয়বার বললেন কারণ তাকোয়ার ওয়াজ কি কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ তাকে আমানিক কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকিরা যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ বলে যায় না আল্লা প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চাই না রাতে রাধারে যারা সেজ দাঁতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজ রয় দুচখের চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই ডাকুক ছলোনারে হা যতই ডাকুক পেছনে ফিরে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহ তারা কব পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিৎকার করে বলেন ঠিক তাকুয়া রওয়াজ করলেন তাকুয়া মানে আল্লাহর ভয় বিশ্বনবী বললেন আর তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া হা তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিশ্বনবী তিনবার ইঙ্গিত করে বলেছেন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন নায়াত তাকওয়া হা হুনা তাকওয়া এইটা জুব্বায় তাকওয়া দাড়িতে তাকওয়া টুপিতে তাকওয়া বলে নাই তাকওয়ার আসল জায়গা হলো হৃদয় এজন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কোনো দিন পথ হারাতে পারে না তাদেরকে সরাতুল মুস্তাকিমের উপর দায়েম রাখে কে কি সুন্দর অভ্যাস ছিল বিশ্বনবী মানার দরকার আছে না নাই বিষ্ণুবীর আরেকটা অভ্যাস ছিল বাসি খাবার খেতেন না জানেন বাসি খেতেন না অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালোটা খেতেন অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে একটা মধু মধু আছে না না লম্বা ঘটনা ওইদিকে উনি খেতে চাইতেন ভালো সুগন্ধিওয়ালা মধু তিনি বিশ্বনবী খেতে পছন্দ করতেন বিশ্বনবীর খাবারের তালিকায় সবচেয়ে পছন্দনীয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন বার্লি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস না চয়েস চয়েস কি ছিল বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রুম্মান ফল খেতে পছন্দ করতেন রুম্মান মানে ডালিম রুম্মান মানে কি ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবানলা পড়েন মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে বিশ্ব বলতেন আল কাম আহ তুমিন মান্নি ও মা উহা শিফা অনলিল আইন এই কাম আহ মানে মাশরুম ব্যাঙের ছাতা এটা হলো মান্না সালোয়ার মতো দামি খাবার আর এই মাশরুমের স্যুপ চোখের জন্য মহৌষ যাদের রাত কানা দিন কানা আছে মাশরুমের স্যুপ খান চোখ ভালো করে দিবে কে এই জন্য যেগুলো খেত এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিষ্ণুবীর যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না নাই তাহলে বিশ্বনবীর তিনটা কথা বলবো বলেছিলাম প্রথম কথা ছিল দেখতে কেমন ছিল অনেক কথা তো বলা যাবে না সংক্ষেপে বললাম যে নবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্বনবীর পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল আওয়ার বিলাভেড প্রফিট মোহাম্মদ ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর নবী ভালো মিডিয়েটর ছিলেন নবী ভালো মধ্যস্থতাকারী ছিলেন

মক্কা থেকে মোদিনায় যখন গেলেন মদিনায় একশো বিশ বছরের একটা যুদ্ধ চলছিল কেউ যুদ্ধটা থামাতে পারে না বিশ্বনবী সাত দিনের যুদ্ধ থামিয়ে দিলে এই জন্য বিশ্বনবীর তাদের অভ্যাস হবে ঝগড়া লাগায় দেওয়া যাবে না মিলায় দিতে হবে ঠিক কি না আমরা যদি ঝগড়া দেখি দূর থেকে আরো লাগাই দিতে চাই আসে না নাই গঞ্জ বাজারে ঝগড়া লাগু কারো লাগু দৌড়বি না থামাবি না দূর থেকে মজা দেখি মজাই লাগে এরকম না নাই আগুন পানি দিয়ে তেল ঢালে আছে না নাই লাগলে কি করবেন মিলিয়ে দিবে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে বিশ্বনবী ভেরি গুড মিডিয়েটেড ছিলেন বিশ্বনবী লজিক্যাল এবং রেশনাল ছিলেন বুদ্ধিমত্তাকে কাজে লাগাতেন É sabe,